যদিও অনেকে এবার রবিবারে সরস্বতী পুজো করেছেন, তবে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল সোমবার সকালবেলা। বেশি সময় লাগেনি, কারণ পুরোহিত দাদু রবিবার রাতে এসেই সমস্তটা গুছিয়ে রেখে গেছিলেন। তারপর সোমবার সকালে পুজো করে নেন দাদু, আর আমরা তারপরেই অঞ্জলি দিই। ওদিকে তো তোমাদের মানু মাসি সব ফলগুলো বানিয়ে দিল, আর এদিকে কিন্তু পুরোহিত দাদু সমস্ত কিছু রেডি করে পুজোয় বসে পড়েছেন অলরেডি। আর এখন বাজে ওই 6:30 মতো। আমার ভাই যবে থেকে হাতে খড়ি দেওয়া শুরু করলো তবে থেকেই কিন্তু আমাদের বাড়িতে সরস্বতী পুজোটা হয়। আর তারপর থেকে যেবার যেবার বাধা বিঘ্ন পড়েনি প্রত্যেকবারই আমরা সরস্বতী পুজো দেওয়ার চেষ্টা করেছি। ওই যে ভাইফোঁটার একটা ভিডিওতে আমি বলছিলাম না যে ভাইফোঁটাতে আর সরস্বতী পুজোতে আমরা খুব আনন্দ করি, তো এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ভাইফোঁটাতে, সরস্বতী পুজোতে, জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে কত আনন্দ হয়। বড় পিসি, ছোট পিসি, মাসিরা সবাই আসে, মামারা সবাই মিলে আমরা কিন্তু অনেক আনন্দ করি, খাওয়া দাওয়া করি, মজা করি, অঞ্জলি দিই, তারপর পুজোর সমস্ত কাজকর্মগুলো করি। দেখো গল্প করতে করতে কিন্তু দাদু এদিকে আরতির পর্যায়ে চলে এসেছে। এবার ধূপ ধুনো প্রদীপ সমস্ত কিছু দিয়ে আরতি করার পরেই আমাদের অঞ্জলিটা স্টার্ট হবে। যদিও অন্যান্যবার অনেকেই থাকে অঞ্জলি দেওয়ার জন্য, তবে এবার এতটাই সকালে পুজো, তাই আমরাই অঞ্জলি দিচ্ছি।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী নম। শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। নম। জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বলো নমো সরস্বত্যং নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যৈ নমো। ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেব প্রসাদত সংকল্প অহম সিদ্ধিস্তু কামনায়া নমো।
শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো।
ব্যাস, অঞ্জলি তো হয়ে গেল, এবার হোমের পালা। বালির ওপর বেলকাঠ, পাটকাঠি, কর্পূর, যজ্ঞডুম্বুরি, 28টা বেলপাতা, আরও কত কিছু দিয়ে এই হোমটা করা হয়। হোমের যে একটা সুগন্ধ রয়েছে না, একটা দারুণ একটা ফ্রেগ্রেন্স রয়েছে, এই ফ্রেগ্রেন্সটা না আমার দারুণ লাগে। বাড়িতে হোম যজ্ঞ পুজো হলে এমন একটা সুন্দর সুগন্ধ বেরোয়, সেটা থেকে কিন্তু অনেক পজিটিভ এনার্জি তৈরি হয়। প্লাস অনেক জায়গাতে শুনেছি হোমের থেকে যে ধোঁয়াটা ক্রিয়েট হয়, এই ধোঁয়াটা কিন্তু অনেক জীবাণুনাশক, মানে বাড়িতে যত জীবাণু রয়েছে সেগুলো কিন্তু এই ধোঁয়ার জন্য মরে যায়। ব্যাস, হোম শান্তি হোম হয়ে গেছে। এবার একটু হোমের ফোঁটা পরে নিলাম, আর ওদিকে দাদুও চলে গেল। প্রসাদ নৈবেদ্য দেওয়ার 10 মিনিট পরে তারপরে মা চাল কলা প্রসাদটা মাখলো আর ফল প্রসাদ আমাদেরকে খেতে দিল। অন্যদিকে মাসি পিসিরা মিলে লুচি, ঘুগনি, পায়েস সব কিছুই রেডি করে ফেলেছিল। আর তারপর আমরা ফল প্রসাদ খাওয়ার পরে লুচি, ঘুগনি, পায়েস সমস্ত কিছুই খেলাম। ইশু বুনু এদিকে এসে বলছে, খেয়ে বলছে যে দারুণ হয়েছে, দারুণ, ঘুগনিটা অসাম হয়েছে।
আমাদের তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি এদিকে একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। ব্যাস, এবার ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে টুয়ে রাখবো, ব্যাস তারপরে আবার যাবো শিবনিবাস।
অন্যদিকে আবার দেখো কে এসেছে সাজুগুজু করে আমাদের বাড়িতে, ঈশানী বনু, অনেক সুন্দর লাগছে। এদিকে ফল প্রসাদও শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি, দাদা, ভাই সবাই মিলে ফল প্রসাদগুলো কিছুটা বানিয়ে নিলাম।
মাসি এখন বড় কলি ভাজছে, বড় কলি দিয়ে কি পালং শাক চচ্চড়ি হবে নাকি?
হ্যাঁ, পালং শাক হবে।
আর এদিকে তুমি কি করছো?
আমি এই বইয়া বইয়া দেখছি।
বইয়া বইয়া দেখছো, আর তুমি কি করছো?
রাঙা আলু, গাজর, এইটা টমেটো, পালং শাক, এমনি আলু, সব রকম দিয়ে হবে পাঁচ মিশালি তরকারি।
বাহ, গুড গুড, ভেরি গুড। আর তুমি কি লঙ্কা ছাড়াচ্ছ নাকি? এত লঙ্কা দিলে তো সবাই ঝালে মরিয়ে যাবানি।
না না, ঝালে মরে যাবে না, ও অনেক লাগবে।
অনেক লাগবে তাই। আর তুমি কি করছো? তুমি খাওয়া দাওয়া করেছো?
মাকে দেখছি লঙ্কা চিরা।
ও লঙ্কা চিরা দেখছে বসে বসে, দেখো লঙ্কা চিরা দেখ।
ইশু বনু আবার অন্য একটা শাড়ি পরে চলে এসেছে, এটা ওর অনেক কমফোর্টেবল ফিল হচ্ছে আর অনেক সুন্দর লাগছে।
ও গাইজ দেখো, এই দেখো ভানুমাসি কি করছে, দেখো ভানুমাসির কাণ্ড কারখানা।
আমি রান্না করেছি এতে করে,
এতে করে রান্না করেছে, সব ঢালাঢুলি হয়ে গেছে, তাই গামলাতে বসেছে।
গামলাতে বসেছে।
মানে হয় বলো গাইজ, বলো গাইজ।
কিছু হয় না, এতে লেগে থাকে অনেক কিছু, তাই খেতে হয় এগুলো।
এ ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি রে?
শিবনিবাস।
কেন রে?
ঘুরতে।
ঘুরতে না, আমরা একটু মানে প্রত্যেকবার এটা থাকেই, আগের বারও ছিল, ঠিক আছে, আগের বারও এই ব্যবস্থাটা করেছিলাম। আমাদের ইচ্ছা করে একটু যে সরস্বতী পুজোর দিন কিছু মানুষ খাবে, খিচুড়ি খাবে, ঠিক আছে, সেই জন্য আমরা প্রত্যেকবার যাই, তাই তো মানু মাসি? যা মানু মাসি তাড়াতাড়ি তাড়াতাড়ি পালাচ্ছে পালাচ্ছে। আমরা এই 3টে বাজতে গেল, এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। আমি, মাসি, দুই পিসি, ভাই, বনু, রাজু দাদা সবাই মিলে বেরিয়ে পড়বো। তাও দেখতে থাকুন।
তুই কি আদৌ ওটা নিবি?
তাহলে বন্ধুরা আমরা এই যে বালতি নিয়ে বেরিয়ে
দেখা যাচ্ছে না বালতিটা।
আমরা এখন সবাই খিচুড়ি প্রসাদ, পালং শাক চচ্চড়ি, এমনি ফল প্রসাদ সব কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। আমি, পিসি, রাজু দাদা, ভাই, মাসি সবাই মিলে। টোটো করে যেতে বেশি টাইম লাগবে না, ওই মোটামুটি 10 মিনিট মতন টাইম লাগবে, তারপরেই আমরা পৌঁছে যাব। দেখো গল্প করতে করতে আমরা পৌঁছেও গেলাম শিবনিবাস। এবার এই পার থেকে চূর্ণী নদীর ওপরে বাঁশের ব্রিজ পেরিয়ে আমরা যাব ওই পারে, কারণ ওই পারেই রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের মন্দির রাজরাজেশ্বরী টেম্পল। খেয়াঘাট পারাপারের ওখানে যে দাদুটা বসে থাকে, ওই দাদুটাকেও বললাম একটু প্রসাদ নিতে, দাদুটাও খুশি হয়ে নিল। এবার সামনের দিকে সবাই মিলে এগিয়ে চলেছি। আমরা তো সরস্বতী পুজো উপলক্ষে মানুষজনদের খিচুড়ি খাওয়ায়, তাই সোমবারে পুজো হয়েছে, সোমবারেই গেছিলাম। কিন্তু মনে মনে একটা চিন্তা ছিল, কারণ এবার দুদিন ধরে সরস্বতী পুজো, প্লাস বড় বড় দু বালতি খিচুড়ি নিয়ে গেছি, সব খিচুড়ি ফুরালে হয়। রবিবারেই তো সবার ঠাকুর দেখা, ঘুরে বেড়ানো কমপ্লিট হয়ে গেছে, সোমবারে সবাই আসলে। কিন্তু ও মা, গিয়ে তো দেখি প্রচন্ড ভিড়, সারা রাস্তা জুড়ে লোকজন। তখন মনে মনে একটু শান্তি পাচ্ছিলাম যে না, আমাদের খিচুড়িটা তাহলে ফুরাবে। বিশ্বাস করবে না, 10 মিনিটের মধ্যে সমস্ত খিচুড়ি শেষ, মানে দিতে যতটুকু টাইম লেগেছে এই আর কি। এবার যেমন দেখছেন ভিক্ষুক ঠাকুমাগুলো বসে আছে, তাদের সঙ্গে সঙ্গে কিন্তু আগের বারে দেখেছিলাম ছোট ছোট ভাই বোনদেরও বসে থাকতে, কিন্তু তাদেরকে এবার আর দেখতে পেলাম না, তারা হয়তো অন্য কোথাও আছে। যাই হোক, এই যে এখানে যারা যারা ঘুরতে এসেছিলেন সবাইকে একটু প্রসাদ বিতরণ করে দিলাম। তারপরে প্রসাদ দিতে যতটুকু টাইম লাগলো ততটুকুই, না হলে কিন্তু 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ প্রসাদ শেষ। সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে আগের বারে যতবার এসেছি ততবার কিন্তু এত তাড়াতাড়ি শেষ হয়নি, একটু টাইম লেগেছে, আর এবার কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। যাই হোক, আমাদের কিন্তু অনেক মজা হয়েছে। ছোট পিসি বোনেরা অন্যান্যবার আসে না, এবারকে ওদেরকেও নিয়ে এসেছি, আর ওরাও কিন্তু এই বিষয়টা অনেক এনজয় করেছে, ওদের অনেক ভালো লেগেছে। এরপর তো ছোট পিসি বোনেরা প্রত্যেকবার আসবে এটা বলে দিয়েছে।
লাস্ট, তাই তো? এবছরের লাস্ট, শেষ। তাহলে দিয়ে দাও কাউকে।
ব্যাস, এবছরের শেষ প্লেটটাও একজনকে দিয়ে দেওয়া হলো।
তোমাদের ভালো লেগেছে খিচুড়ি? ভালো হয়েছে? ভালো হয়েছে। আর বছরে ছিলে এখানে? সব তো শেষ হয়ে গেল।
হ্যাঁ,
মানে দিতে যতটুকু টাইম লাগলো, তাই না?
একটু লেট হলো না দিতে।
মানে আমি যখনই বালতির মধ্যে তাকিয়ে দেখছি তখনই দেখছি এইটুকুনি হয়েছে।
তাহলে চলো আমরা একটু ঠাকুর দর্শন করে আসি।
তাহলে চলো বন্ধুরা,
হ্যাঁ চলো।
চলো।
খিচুড়ি দেওয়া তো কমপ্লিট, তাই আমরা এবার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের মন্দির রাজরাজেশ্বরী মন্দির, সেখানে ঢুকে পড়েছি। দেখুন কত বড় শিবলিঙ্গ এটা। এখানে না এক এক দিন এক এক রকম ভাবে ঠাকুরকে সাজানো হয়। আজকে দেখুন কি সুন্দর আকন্দের মালা দিয়ে সাজিয়েছে। এক এক দিন দেখি আবার বেল পাতা দিয়ে সাজানো হয়, আবার ধুতরা ফুল দিয়ে সাজানো হয়, অনেকভাবে সাজানো, কত সুন্দর যে লাগে দেখতে। আর এবার আমরা বাইরে এসে সবাই মিলে একটু ফটো তুলছি, হাসাহাসি করছি আর সমস্ত দিকটা ঘুরে ঘুরে দেখছি। বছরে এই একটা দিনে আসা হয়, আর শ্রাবণ মাসের একটা সোমবার করে আসা হয়। এদিকে পিসিদেরকেও একটু ফটো তুলে দিলাম। আর আমরা এবার সামনের দিকে চলে এসেছি, এবার বাড়ি যাওয়ার রাস্তা ধরছি। আর যে বাসনপত্রগুলো আছে ওগুলো মাসি নদীর জলে ধুয়ে নেবে।
আজকে তো আমাদের দারুণ মজা হয়েছে, বেশ ঘুরেছি ফিরেছি, আবার এদিকে খিচুড়ি সব তো শেষই হয়ে গেল, আর এই যে সবাই রয়েছে,
আমিও আছি এখানে।
কি মজা হলো বলো মাসি
আর তখন তো খিচুড়ি
খুব মজা হয়েছে, খুব
আজকে? হেভি মজা হয়েছে,
হ্যালো বন্ধুরা,
দারুণ দারুণ দারুণ। এবার হাঁটি।
এই যে বাইরে থেকে রাজরাজেশ্বরী মন্দিরটা এমন দেখতে।
এই দেখো কত মাছ জলের মধ্যে।
মাছ না, ওগুলো পোকা।
মাসি বলছে সবাইকে খেতে দিলাম আর নদীকে খেতে দেবো না, তাই কি কখনো হয় নাকি? তাই বালতিগুলো ধুচ্ছে আর বলছে যে নদীও খিচুড়ি খাক। এদিকে ছোট পিসি বড় পিসিকে আর একটা ফটো তুলে দিলাম। আর এই যে বাঁশের ব্রিজটা কি সুন্দর লাগছে দেখতে। এবার আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাব আর বাঁশের ব্রিজ পার করে আবার ওই পারে যাচ্ছি। এই যে সবাই আবার রেলগাড়ি করতে শুরু করে দিয়েছে। যাই হোক, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। এবার কিন্তু বাড়ি ফিরতে হবে, কারণ মা ওদিকে একা একা সবাইকে প্রসাদ দিচ্ছে।
আমরা বাড়ি ফিরছি।
হ্যাঁ বাড়ি ফিরছি।
টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি।
এই যে গাইজ, আমরা টোটো থেকে এখন নেমে পড়েছি।
হ্যালো,
ইস্যু ঢেকে যাচ্ছে, ওদিকে বড় পিসিও ঢেকে যাচ্ছে,
আমার ভীষণ গরম লাগছে,
আমিও ঢুকে যাচ্ছি, একটা বাস চলে গেল আমাদের সামনে দিয়ে।
পুরো হাল পুরো খারাপ হয়ে গেছে আজকে আমার।
এদিকে ভাই ঢেকে যাচ্ছে, হাল খারাপ হয়ে গিয়েছে। আমাদের বাড়ি তো অনেকদিন পরে আসলে।
ভালো লাগলো সরস্বতীটা খুব। হ্যাঁ, ঠাকুর দেখতে আসলাম, ঠাকুরটা দেখে খুব ভালো লেগেছে, কি সুন্দর বড় সড়ো। তারপরে এই যে প্রসাদ খাচ্ছে, আবার তোর মামার বাড়ি নিয়ে আবার প্রসাদ নেবো, বাড়ি যাবো।
এই একটা দিনই আসো তোমরা।
হ্যাঁ, তাই সত্যি। আর তোর বিয়ে আবার আসবে একটু তাড়াতাড়ি।
আসবাই, ও বাবা, তাহলে হবে, তোমার আগের থেকেই আসতে হবে। তোমার ওই দিনে দিনে যে আসলাম গেলাম চলে আসলাম তখন তো হবে।
বাড়ি এসে দেখলাম বড় মামিরা সবাই মিলে প্রসাদ নিতে এসেছে। আর এদিকে তারপরে আমাদেরও খিদে পেয়ে গেছিলো। মাকে বললাম একটু থালা সাজিয়ে দাও, সবাইকে বন্ধুদেরকে দেখায় বাড়িতে সরস্বতী পুজোয় কী কী রান্না হয়েছিল। এই যে লুচি আর ঘুগনিটা করেছে, এটা কিন্তু দারুণ হয়েছে। আর খিচুড়ি ভোগটাও কিন্তু আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।